এখানে বিশেষ কোন সম্প্রদায় কোন আলাদা করে তাদেরকে গুরুত্ব দেওয়া চিহ্নিত করার কোন নেই যা এই ভূখণ্ডে বাস করি আমরা সবাই বাংলাদেশের নাগরিক সেই দর্শনে বিশ্বাসী আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় দলের দল আপনারা সবাই জানেন যে জন্মের পর থেকে এর প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রে পুনঃপ্রবর্তন করে আমরা সবাই জানি যে পঁচাত্তর সালে এক দলীয় শাসন ব্যবস্থা কায়ম করা হয়েছিল পরে সেটাকে প্রেসিডেন্ট জিয়া রহমান নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসা আমি দীর্ঘ আলোচনায় যাবো না আমি শুধু আপনাদের ধন্যবাদ জানতে চাই যে আপনারা আজকে এই সভার আয়োজন করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে মত বিনিময় করবার সেই সঙ্গে এই কথাগুলোকে আবার রিহাইটারেট করা আবার পুনরায় ব্যক্ত করা যে আমরা সবাই বাংলাদেশ আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে ১৯৭১ উনিশশো একাত্তর সালে যে আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার যুদ্ধ আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি আইডেন্টি সেই আইডেন্টিটিকে বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টি সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনার সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক হয় আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসাবে আমরা গড়তে চাই এবং এই জাতিকে চাই আমাদের ভাষায় আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টির যে সমস্ত কথা আমরা বলেছি তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে রেইনবো নেশন একটা রামধনু যেমন অনেকগুলো আপনার রং নিয়ে একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে সেরকম একটা আমাদের নেতা যেন তারেক রহমান এই কথাগুলো বারবার বলেছেন তার বিভিন্ন বক্তব্যে আপনাদের সঙ্গেও বিভিন্ন বৈঠকে নিয়ে কথাগুলো বলেছে বাংলাদেশের এই সময়টা জানেন যে একটা পনেরো বছরের শাসন দুঃশাসন সেটার উৎখাতের পরে গণবুদ্ধ চারট গণব পরে নতুন সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশের সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম প্রাণ দিয়েছিলাম সেই লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে প্রাণ দিয়েছিল লক্ষ লক্ষ মানুষের উদ্বাস্ত হয়ে গিয়েছিল বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের হত্যা হয়েছিল সেই কথাগুলোকে আমরা যখন সামনে আনি আমাদের সামনে কিন্তু যে একটা একটা চেতনা একটা ধারণা তৈরি হয় সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই আমরা এই কথাটাকে পরিষ্কার করে বলতে চাই উচ্চ উচ্চকণ্ঠে বলতে চাই উচ্চকণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশে এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা আমরা যে বাংলাদেশ একটা জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম সেখানে বিভিন্ন রকমের আপনার প্রচেষ্টা চালানো হচ্ছে এটাকে একটা ধর্মীয় দৃষ্টিकोण থেকে ঢাকা কাঁপ てる আমরা এটা সবসময় আপনার প্রতিবাদ করেছি প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশী জানতে তার বিশ্বাস করবে আপনারা

দেওয়া উচিত সব জায়গায় এবং তাদের সমস্যাগুলো যেন সমাধান করা যায় ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন যারা রাষ্ট্রপক্ষের দায়িত্বে থাকবেন তাদেরকে সেই বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিতে হবে এবং যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবাই এই ধরনের একটা প্রত্যাশা আছে যে যার বিএনপি হয়তো সরকার গঠন করবে আ আপনি এটা জানতে মারతారు আপনাদের সব সকলের সমর্থন ঠিক করে দাদা বলছেন। সারা দেশেই সেই সমর্থনটা আমাদের প্রয়োজন আছে যদিও একটি পার্টিকুলার আসনের জন্য নয় আমরা একটু আশার সাপদ জিতে পারি যে আপনাদের যে দাবি যেটা আপনারা কর্তৃপক্ষ আশালায় আপনারা করেছেন আমাদের গাণgenome সেল হওয়ার জন্য নিঃসন্দেহে আমি আপনাদের যে যে পত্র এটা আমি আমাদের চেয়ারপারসন একটি এবং সেটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখব সেই জন্য আমাদের যে প্রত্যাশা আপনাদের কাছে সবসময় থাকবে যে আপনারা একটু সরভ সবসময় পেছনে পড়ে থাকবেন যখন কথা বলবেন না আপনাদের দাবি দেওয়া আপনাদের যে প্রয়োজন যে কথাগুলো কিন্তু আপনাদের জোরে বলতে হবে আপনারা কখনই মনে করবেন না যে আপনার সংখ্যালঘু আপনারা ক্ষুদ্র এই কথাগুলো মনে করলে কিন্তু আজকে যারা এখানে আছেন আপনার সমাজের বিশিষ্ট ব্যক্তি সবাই সবাই এবং এটা আপনারা কিন্তু অর্জন করেছেন নিজের গুড়াবুড়ি দিয়ে গুণ দিয়ে প্রত্যেকের যোগ্যতা দিয়ে সেই যে দাবিগুলো আপনাকে সবসময় সেই জন্য কথা অনেক রকম হচ্ছে আমরা আশা করেছিলাম যে আমাদের অন্তর্বর্তী সরকার সেই অন্তর্বর্তী সরকার এগুলোর উঠতে উঠে তারা নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের জন্য সেই সুষ্ঠু অবাধ নির্বাচন সকলের কাছে নির্বাচনের ব্যবস্থা করবে তার চেষ্টা করছেন নির্বাচন কমিশনের চেষ্টা করছে কিন্তু মাঝে মাঝেই আমরা এমন কতগুলো বিষয় দেখতে পাই যে বিষয়গুলো আমাদেরকে একটু উদ্বিগ্ন করে তোলে আপনারা জানেন যে রাষ্ট্রীয় ব্যবস্থাকে পরিবর্তনের জন্য কিছু কিছু জায়গায় সংস্কার কমিশন গঠন করা হয়েছে অনেকগুলো সেই সংস্কার কমিশনগুলো তাদের মধ্যে আলোচনা শেষ করেছে যে দলগুলোর সঙ্গে মতামত করে মতামত নিয়ে তাদের আলোচনা প্রায় শেষ হয়েছে আগামী সতেরো তারিখে সবাই আশা করছি আমরা যে এই যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যেগুলোতে একমত হতে পারেনি সেগুলো ভবিষ্যতে নির্বাচনে আসন্ন নির্বাচনে সেগুলো প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো হিসাবে নিয়ে আসবে জনগণের সামনে সেটাকে প্রস্তাব আকারে চিন্তা মনে সূত্র থাকে সেইগুলো বিষয়টাই সামনে আসবে এর মধ্যে অনেকগুলো বিষয় সেই আপনার আলোচনা এখানে এই ফোরাম নয় আলোচনা তারপরে দু একটি বিষয় আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে একটা জাতির একটা মানুষের যে আপনার আমরা যেটাকে বলি যে তার বোঝাপড়ার মধ্যে যেটা থাকে এখন একটা প্রস্তাব এসছে যে ভোট অর্থাৎ অর্থাৎ আপনার এই বিষয়টা অনেক দেশে আছে অবশ্যই আছে কিন্তু এইটার সঙ্গে আমাদের দেশের মানুষ আগে থেকে আমরা সেভাবেই ইনফ্যাক্ট ব্রিটিশ থেকে এই বিষয়টা এই পদ্ধতিতে এখানে কিন্তু নির্বাচন হয়েছে গঠন হয়েছে সরকার গঠন হয়েছে আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে আন্দোলন হচ্ছে তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে তারা আমরা উদ্বৃত্ত হই সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপর দিতে হবে আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পিআরে যাবেন যাবেন জনগণ যদি মনে করে যে পেয়ারে যাবে যাবে আর তাহলে এখন পেয়ার দিয়ে তো জনগণ বুঝবেই না কিভাবে তারা আসবে এবং একটা বড় যেটা আপনার তার সেই স্বাধীনতাটা এখানে কিন্তু গর্ব হয় দলকেই চুজ করতে হয় অর্থাৎ ওই দলকেই ভোট দিতে হয় গভীর আজকে চার নম্বর চাচ্ছেন এটা ইম্পর্টেন্ট হবে না যে দল থেকে চাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট দল ধর্মেশন পরে তাদেরকে পার্লামেন্টে আসবে এটার সঙ্গে আমরা ঠিক করতে চাই আমরা জানি যে গোবিন্দবাবু যেখানে করছেন করতে চাচ্ছেন সেই সিটে জনগণ তাদের পছন্দ মতো ব্যক্তিকে ভোট দেবে সেটা দলকেই দলের লোকই হবে তাদেরকেই ওইভাবে ভোট দেবে এই বিষয়গুলো আমি আমি অবতারণা করলাম এই জন্য যেগুলো আমাদের সামনে কিন্তু আসছে একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে যে বাংলাদেশের যে সমাজের রাষ্ট্রের জাতির আত্মাদে এই স্তর কিন্তু উনিশশো একাত্তর সালে আমরা ইয়া সাম্প্রদায়িক একটা বাংলাদেশ এই বাংলাদেশ নির্মাণ করার জন্য কিন্তু আমাদের যে সোল আছে এই স্তরকে আমরা নষ্ট হতে দিতে চাই না আজকে যে কোন ভাবেই হোক আপনার যে একটা প্রচেষ্টা আছে যে ভিন্ন ভাবে চিন্তা ভাবনা করার সেই বিন্দুভাবে চিন্তা ভাবনা করার কোন অবকাশ এখানে আছে বলে আমরা এখানে বাংলাদেশের মানুষ একটা জাতি ভাবে এবং এখানে সেইভাবে আলাদা করে দেখবার কোনো সুযোগ নেই আমরা আগামী নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের পুরো সম্প্রদায় এবং আমরা মনে করি যে জন বোমেস আপনাদের শুধু প্রতিনিধি নন বা আপনাদের প্রার্থী নন আমাদেরও প্রতিনিধি এবং প্রার্থী ইতিমধ্যেই বিএনপি ভালো ভালো জায়গায় ছিলেন এবং আছেন এখন আছেন আমরা বিশ্বাস করি যে আপনাদের বিষয়গুলো আমাদের যেমন আপনার পার্লামেন্টারি ভোট বসবে আপনার প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আমি আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এখানে উপস্থিত হয়ে আপনাদের সমস্যাগুলো আমরা একটা বিষয়ে নিশ্চয়তা দিতে পারি আপনাদের যে বিএনপি যদি জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারে পার্লামেন্টের প্রধান বিরোধী দল প্রধান দল হয় অর্থাৎ আপনার পার্টি হয় তাহলে সর্বাগ্রে আমরা এই আমাদের আপনাদের ক্ষুদ্র বা অথবা আপনার সংখ্যাল যে বলেছি সেই গোষ্ঠী আগে আমরা ব্যবস্থা গ্রহণ করবো এবার চেষ্টা করছি বাংলাদেশের যে প্রধান সমস্যাগুলো রয়েছে আমরা তো জানি একটি দফার মধ্যে আমরা সেগুলো সব দিয়েছি

পর্যায়ক্রমে প্রতি বছরে আমরা এই কিভাবে কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি এবং কাজ করবো সেখানে নিঃসন্দেহে আপনাদের সম্প্রদায়ের যারা থাকবেন ওই বেকার আছেন তারাও তাদের কর্মসংস্থানের সুযোগ পালন করে আমরা বিশ্বাস করি যাই হোক ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা দুই কি হাউজের জন্য বলেছি অর্থাৎ আপনার নিম্ন কক্ষ উচ্চ কক্ষ এবং যেটা নিম্ন কক্ষ সেটা আপনার সাধারণ মানুষের নির্বাচিত হবে উচ্চ কক্ষের কথা আমরা যেটা বলেছি যে সেটা প্রাপ্ত ভোটের যে ভোট পাওয়া যাবে এবং যেটা যারা সম্প্রদায় থাকবেন সেটা নিয়ে যারা বিশিষ্ট সম্প্রদায় আমরা এই সম্প্রদায়কেও কিন্তু আলাদা করে রিপ্রেজেন্টেট থাকার সুযোগ সেখানে সৃষ্টি হবে অর্থাৎ এই চেষ্টাটাকে আমাদের কক্ষ হবে যেখানে এই সুযোগটা থাকবে সুতরাং সেটাও আপনার একটা নতুন সুযোগ করে দেবে আপনাদের প্রতিনিধিও সেখানে থাকার জন্য বলে আমি বিশ্বাস করি যাই আমি আজকে এই কথাগুলো বলেই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এইটুকু বলতে পারি যে আপনাদের পার্টিতে অবশ্যই বিবেচনায় সর্বোচ্চ স্থান পাবে ধন্যবাদ আপনাদের সবাই